এই সরকারকে ভারতও পছন্দ করে না। এই সরকার ভারতের সামনে মাথা তুলে দাঁড়িয়েছে, চোখে চোখ রেখে কথা বলছে। সুতরাং এই সরকার এই কারণেই পছন্দ হয়নি। এই সরকারের পতন হয়ে পরবর্তীতে কি হতে পারে, কেমন হতে পারে, সেটা যেটা হবে আমরা নিশ্চিত থাকতে পারি সেটা ভারতের পক্ষে কিছু হবে। এই বছরের পূজায় নানা রকম অঘটন ঘটার সম্ভাবনা আছে বলে দুদিন আগেই কথা বলেছিলাম, এবং সেই ভিডিওতে আমি একটা বিদেশি পত্রিকা, আমেরিকার খুব বিখ্যাত পত্রিকা ব্লুমবার্গের একটা রিপোর্ট দেখে বলেছিলাম, যেটা নিয়ে একটু বিস্তারিত কথা বলা দরকার আছে। সেটা নিয়ে একটু কথা বলতে চাই। এবং আমরা এই ক্রান্তি লগ্নে, আমাদের জাতির ইতিহাসে এরকম ক্রান্তি লগ্ন আসলে খুব বেশি আসেনি। শেখ হাসিনাকে পতন ঘটানো এবং তার পালিয়ে যাওয়া নিশ্চিত করা মানেই কিন্তু আমরা সেফ হয়ে গেছি তা না, আমাদের গণতন্ত্রের পথে আমরা চলে এসেছি, ব্যাপারটা একেবারেই সেই রকম না। এর মধ্যে নানা রকম সংকট আছে, বিপদ আছে আমাদের সামনে, এবং এই মুহূর্তে আমাদের সামনে যে ঝুঁকিটা সামনে মাথাচাড়া দিয়ে উঠছে সেটার ব্যাপারে আমাদের সকলের সতর্ক হওয়া দরকার আছে। আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য দেশের ভেতরে এবং দেশের বাইরে, স্পেসিফিকলি যদি বলি ভারতের দিক থেকে সেই ধরনের চেষ্টা থাকতেই পারে, থাকার কথা। আর দেশের ভেতরে আওয়ামী লীগের বেসুমার টাকা খরচ করা, তাদের প্রশাসন, তাদের পুলিশ, তাদের অন্যান্য জায়গায় থাকা লোকজন নানা রকম চেষ্টা করবে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। ব্লুমবার্গের রিপোর্টটা নিয়ে কয়েকটা কথা একটু যোগ করতে চাই, তারপর আমি আসলে আমাদের কি করণীয় এবং আমাদের সবাই, আমাদের এই দেশটা আমাদের প্রত্যেকটা মানুষের, বাম ডান মধ্য, মধ্য বাম মধ্য ডান, সবার প্রত্যেকটা মানুষের এই মুহূর্তে খুব সতর্কতা দরকার। কিন্তু আমি দেখছি অনেক ক্ষেত্রে সম্ভবত আমরা খুব সতর্কভাবে নিচ্ছি না। আমরা পৃথিবীর সিস্টেমটা, পৃথিবীটা কিভাবে চলে, কিভাবে রান করে, সেটা যদি খুব ভালোভাবে না বুঝি, আমাদের জন্য বিপদ অনিবার্য হয়ে উঠবে। এবং সেরকম কিছু আলামত দেখছি আমি। আমরা অনেক ক্ষেত্রেই এই রকম পথে যাচ্ছি যেটা আমাদের জন্য বড় বিপদ তৈরি করতে পারে। ব্লুমবার্গের রিপোর্টটা নিয়ে একটু বলি। রিপোর্টটা করেছেন কাই শুলজ। আমি ওনার মানে প্রোফাইল দেখার চেষ্টা করলাম। ব্লুমবার্গে অনেক লেখা লিখেছেন, উনি নিউ ইয়র্ক টাইমসেও লেখেন। এই ভদ্রলোক এই জোনেই, সাউথ এশিয়াতে অনেক বেশি ছিলেন, ফলে আমাদের সাউথ এশিয়ান কান্ট্রিগুলো নিয়ে তার অনেকগুলো রিপোর্ট গ্লোবালি খুবই রেসপেক্টেড পত্রিকায় পাবলিশড হয়েছে। সুতরাং আমি এটা বলতে চাইছি, তার রিপোর্টের মধ্যে আমরা যদি পড়তে যাই প্রচুর ইন্ডিয়ান ধরনের বয়ান আমরা দেখব, বাট স্টিল এটা পাবলিশড হয়েছে কিন্তু ব্লুমবার্গে, এবং এই ভদ্রলোক খুবই রেসপেক্টেড একজন জার্নালিস্ট, ফলে এটাকে খুব হালকা করে দেখা আমাদের কোনোভাবেই উচিত হবে না বলে আমি মনে করি।
এই রিপোর্টটা শুরু হয়েছে, আমরা এই রিপোর্টটা নিয়ে মানে আমাদের এখানে এক্সট্রিমিজম বাড়ছে কিনা এই ধরনের কথাবার্তা দিয়ে শুরু, এবং এই রিপোর্টটা শুরু হয়েছে তুরিন আফরোজের ঘটনা নিয়ে। তুরিন আফরোজ আক্রমণের শিকার হয়েছেন, হামলার শিকার হয়েছেন তার বাসায়, যেখানে গিয়ে কিছু ইয়াং পিপল তাকে হামলা করেছে, তার শরীরে পেন্সিল দিয়ে খোঁচা দিয়েছে, তার পায়ে সিগারেটের আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে এবং তার মাথার চুল কেটে দিয়েছে। এটা এই রিপোর্টে আছে। আমি পরে বাংলাদেশের পত্রিকা খুঁজতে গেলাম, আমি খুব সারপ্রাইজড হয়ে দেখলাম এগারো অগস্ট এই ঘটনাটা ঘটেছিল, খুব অল্প দিনের মধ্যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার। কিন্তু বাংলাদেশের অনেক পত্রিকায় এই রিপোর্টটা নেই, হাতে গোনা দু একটা জায়গায় এসছে, এবং আমি জানি না এটাকে নিয়ে আমরা কেন সেই অর্থে কথা বলিনি। খেয়াল করি আমরা ঝোঁকের মাথায় কাজ করেছি অনেক, এবং এই কাজগুলো এখন এক একটা প্রমাণ হিসাবে এক্সাজারেটেড ওয়েতে ব্যবহৃত হচ্ছে। তুরিন আফরোজের ওপর এই ধরনের ঘটনা যেটার নামেই করা হোক না কেন, তুরিন আফরোজের বয়ান বলছে তার কাছে এসে তিনি কেন ইসলামী জীবনযাপন করেন না, তিনি কেন হিজাব পরেন না, এসব বলে তুরিনের ভাষ্য মতে তার চুল কেটে দিয়েছে এবং ইত্যাদি ইত্যাদি করেছে, তার উপরে অত্যাচার করেছে। আমরা হুজুগের মাথায় কাজ করে ফেলি, কিন্তু ওই যে বললাম এই জিনিসগুলোই এই জিনিসগুলোই আলটিমেটলি এক ধরনের সংকট আমাদের ক্ষেত্রে, আমাদের জীবনে, আমাদের মধ্যে তৈরি করে। এই ব্যাপারটা একটু মনে রাখা দরকার। সজীব ওয়াজেদ জয়, সজীব ওয়াজেদ জয়ও কিন্তু বাংলাদেশে এখন জঙ্গিদের, জিহাদিস্টদের দখলে বলে এই ধরনের আলাপ তুলছেন। যেটা বলছিলাম যে জনাব নরেন্দ্র মোদীকে কোট করে বলা হচ্ছে যে এই যাবতীয় সব খারাপের পরও মোদী শেখ হাসিনার উপর রিলাই করেছেন এবং তাকে প্রশংসা করতেন, কারণ তিনি ক্ষমতায় থাকার কারণে ইসলামিক এক্সট্রিমিজম নিয়ন্ত্রণে আছে। আমরা পাল্টা প্রশ্ন মুহূর্তে মুহূর্তে করে ফেলতে পারি, বাংলাদেশে যদি ইসলামিক এক্সট্রিমিজম থাকে তার মাথা ঘামানোর কি আছে, ভারতের নিজের মধ্যে নিজের দেশে হিন্দু এক্সট্রিমিজম আছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু পৃথিবী এভাবে চলে না। এখন সমস্যা কি বাঁধলো, আমি এই রিপোর্টে আর যাচ্ছি না, কিন্তু এই রিপোর্টটাকে আমি গুরুত্ব দিয়ে দেখতে চাই, কারণ ইন্ডিয়াতে কন্টিনিউয়াস প্রোপাগান্ডা চলছে। আমি পূজা নিয়ে যে ভিডিওটা করেছি সেখানে দেখিয়েছি পূজাতে কিছু ঘটনা এখানেও আছে, হিন্দুদের ওপরে নাকি সিস্টেম্যাটিক ভায়োলেন্স হয়েছে, অনেক হিন্দু অনেক হিন্দু পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এই সব আলাপ ব্লুমবার্গের এই রিপোর্টটা আছে, আপনারা পড়ে নিতে পারেন।
এই কথাগুলো বলছে। তার মানে ভারত যে ন্যারেটিভটা এস্টাবলিশ করার চেষ্টা করছিল সেটা ট্র্যাকশন পাচ্ছে আস্তে আস্তে, এবং সেটা মানে খুব অ্যালার্মিং ব্যাপার আমাদের জন্য। আমি যে ভিডিওটার কথা বলছি পূজা নিয়ে, সেখানে একটা পূজা নিয়ে আলোচনায়, একটা ইন্ডিয়া টুডের একটা আলোচনায় ব্রহ্মা চেলানি কথা বলেছেন, একজন একাডেমিক হিসাবে পরিচিত, একজন জিওপলিটিক্যাল এক্সপার্ট হিসাবে পরিচিত, যে ভাষায় কথা বলছেন খুবই অ্যাপারেন্টলি খুবই তুচ্ছ ঘটনা, কিন্তু সেগুলো নিয়ে অনেক বেশি আলাপ করছেন। যে কথাটা বলছিলাম যে ভারত দীর্ঘদিন থেকে পশ্চিমকে ম্যানেজ করার চেষ্টা করেছে শেখ হাসিনাকে রাখার জন্য, এই বলে শেখ হাসিনা যদি ক্ষমতায় না থাকে বাংলাদেশে ইসলামিক এক্সট্রিমিজম মাথাচাড়া দেবে, এই আলাপটা তারা করেছেন। এবং ভালো খারাপ কোনটাকে ইসলামিক এক্সট্রিমিজম বলে কোনটাকে বলে না, দীর্ঘ বিতর্ক হতে পারে, কিন্তু গ্লোবালি এই ধরনের একটা আলাপ আছে কোনটা ইসলামিক এক্সট্রিমিজম আর কোনটা না। ফলে বাংলাদেশের ঘটা কিছু ঘটনাকে এই হিসাবে ডিফাইন করার সুযোগ আছে। এই সুযোগ থাকার কারণে আমাদের ঝুঁকি বাড়ছে। বর্তমান বাংলাদেশে আমরা নানা রকম ইসলামিক গ্রুপকে নানা রকম দাবি নিয়ে মাঠে নামতে দেখছি, নানা কিছুর প্রতিবাদ করতে দেখছি, অনেক কিছু। মানে একটু হিসাব করা, একটু বিবেচনা করা, অনেক ক্ষেত্রে এক্সট্রিমিজমের আরেক ফর্ম, যেমন তারা পূজা দিয়ে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, পূজার জন্য উড়ো চিঠি দিয়েছে, সেটাকেও তারা কগনিজেন্সে নিয়ে আলোচনা করছে, পূজা করতে দেব না বলা হচ্ছে, দু একটা জায়গায় হয়েছে, সেগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে। এবং রাসূলুল্লাহকে কটূক্তি করা হয়েছে, এই জন্য কিছুদিন আগে একবার একটা ঘটনা ঘটেছিল যেখানে একজন মানুষকে রীতিমতো পুলিশ স্টেশনে পিটিয়ে হত্যার উদ্দেশ্যে পেটানো হয়েছিল, তাকে শেষ পর্যন্ত উনি মারা যাননি সৌভাগ্যজনকভাবে। একই রকম ঘটনা চট্টগ্রামের পটিয়ায় ঘটল এক অক্টোবর, মানে যে রিসেন্ট ঘটনা। সেখানে এই ধরনের অভিযোগের পর একজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু মানুষ গিয়ে সেখানে তাকে জোর করে বের করে নিয়ে আসার চেষ্টা করছে, তারা তাকে পেটাবে, পিটিয়ে তাকে যা করার তারা করবে, মানে প্রচলিত বিচার ব্যবস্থার বাইরে গিয়ে। এতদিন পর্যন্ত এগুলো ঘটেনি, ঘটেছে শেখ হাসিনার সময়। যেগুলোকে পশ্চিম বা ভারত ইসলামিক এক্সট্রিমিজম বলে, তার কাছে মাথা নোয়ানোর মতো চেষ্টা শেখ হাসিনার ক্ষেত্রেও হয়েছে। আমাদের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা এত ভঙ্গুর, এত ভালনারেবল কখনোই ছিল না, কখনোই হয়নি, কোনো সন্দেহ নেই। আমাদের পুলিশ কাজ করছে না, সেনাবাহিনীর দীর্ঘদিন পর কতটুকু প্রফেশনাল আছে আমরা নিশ্চিত নই, আমরা আশা করি তারা আছেন ভালো, কিন্তু তারপরও শেখ হাসিনা প্রতিটা প্রতিষ্ঠান ভাঙার যখন চেষ্টা করেছে, সেনাবাহিনীর ক্ষেত্রেও সে চেষ্টা করেছেন।
আমাদের পাহাড়ে অসন্তোষ শুরু হয়েছে, সেটা নিয়ে আলাদাভাবে কথা বলবো। এই কদিন আগেও আরেকজনকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। ওখানে পরিকল্পিতভাবে ওখানে ঘটনা ঘটানোর চেষ্টা করছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের ঐক্য যদি ভেঙে দেয়া যায়, এবং সেটা করার জন্য প্রত্যেকে বসে আছে। এই মুহূর্তে ইসলামিস্ট নাম দিয়ে আওয়ামী লীগের বহু মানুষ মাঠে নেমে যায়নি, আমরা কিভাবে বলতে পারি? কিভাবে বলতে পারি? বহু মানুষ নেমে গিয়ে থাকতে পারে। আমরা কোন কোন সিম্বল দেখাবো, কোন কোন সিম্বল দেখাবো না, আমাদের কেয়ারফুল থাকা দরকার আছে। এবং আমি সিরিয়াসলি মনে করি আওয়ামী লীগাররা এখন আওয়ামী লীগ এবং ভারতের এজেন্ডা ফুলফিল করার জন্য তারা এখন ইসলামিস্ট সেজে মাঠে নেমে এমন পরিস্থিতি তৈরি করতে পারেন যাতে বর্তমান সরকার ঠিকমতো দেশই চালাতে পারবেন না। এবং আস্তে আস্তে এই ব্যর্থতা যখন তৈরি হতে থাকবে তখন নানা রকম প্রশ্ন উঠবে। আর যতই বাংলাদেশে ইসলামিস্টরা মাথাচাড়া দিয়েছে, জঙ্গিরা মাথাচাড়া দিয়েছে, ইসলামিক এক্সট্রিমিজম মাথাচাড়া দিয়েছে, এই আলাপ তৈরি করা যাবে, যত বাড়ানো যাবে তত এই মাটি এই মাটি ভারত এবং আরো অনেকের খেলার গ্রাউন্ড হিসাবে প্রতিষ্ঠিত করা সম্ভব। আমাদের একটা কথা মনে রাখতে হবে, বর্তমান সরকার যদি এসব কারণে এসব সামলাতে গিয়ে মানে কি হয়, দেশের মধ্যে ডিস্টারবেন্সগুলো যখন চলতে থাকে, অপ্রয়োজনীয় disturbance for the time being, আমি মনে করি, আমি আবারও বলছি, কারো দাবি যদি কেউ মনে করে ন্যায্য হয়েছে, তার টাইমিং তার আসলে দেখা দরকার। আমাদের শত্রু ওত পেতে বসে আছে টু প্রুভ যে বাংলাদেশে এখন নানান রকম এক্সট্রিমিস্ট গ্রুপ কাজ করছে। কলেমা লেখা কালো পতাকা, কলেমা লেখা ইসলামের কলেমা অনেক বড় ব্যাপার, কোনো সন্দেহ নেই, কিন্তু কালো পতাকার মধ্যে সেটা লেখার একটা সিম্বলিজম আছে। সেটা নিয়ে যখন মাঠে নামা হয়, সেটা যখন পশ্চিমে ছড়িয়ে দেয়া হয়, ছড়িয়ে দেয়া হবে, এটার মানে খুব সোজা না। আমরা অনেকেই জানি না, আমরা বাহবা দেই, হাততালি দেই, দুঃখিত। আমরা যারা এটা করি আমরা খুব বেসিক্স ল্যাক করি। কেউ আমাকে বলতে পারেন যে আমিও ল্যাক করছি, পারেন, কিন্তু আমি যে বললাম ইমোশন দিয়ে কাজ করা আর কিছু কিছু চারপাশে তাকিয়ে করা ডিফারেন্স আছে, তাকিয়ে করা দরকার আছে। আমরা আবারও বলছি, আমি মনে করি এরকম নানা ঘটনা ঘটানোর জন্য আওয়ামী লীগ বসে আছে দেশের ভেতরে। তারা ভিন্ন রূপে ভিন্ন লীগ হিসেবে, আমরা ফান করি, আনসার লীগ হিসেবে এসছে, কখনো কখনো রিক্সা চালক লীগ হিসেবে এসছে।
অ্যাটলিস্ট ফেসবুকে আফসোস লীগ হিসেবে আছে, তেমনি তারা নানা রকম ইসলামিস্ট লীগ হিসেবেও মাঠে নামবে এবং নেমে এমন পরিস্থিতি দেখানোর চেষ্টা করবে সো that সারা পৃথিবীর দৃষ্টি আকৃষ্ট হয় বাংলাদেশের প্রতি। ভারতীয় মিডিয়া তো আছেই, এখন ইন্টারন্যাশনাল মিডিয়াতেও এটা যদি যেতে থাকে, আমাদের বুঝতে হবে ভারতের সমালোচনা আমরা করতে পারি, কিন্তু ভারতের সফট পাওয়ার সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই। সারা পৃথিবীর বিভিন্ন জায়গায়, আমেরিকার বিভিন্ন জায়গায় তাদের গুরুত্বপূর্ণ পদে ভারতীয় বংশোদ্ভূতরা বসে আছে, বিরাট বিরাট পত্রিকায় তারা কাজ করছে, ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করছে। তারা সিনক্রোনাইজড ওয়েতে কাজ করা শুরু করলে বাংলাদেশের গায়ে ট্যাগ লাগিয়ে দেয়া won't be at all very tough. এবং শেখ হাসিনা যদি চলে যায় তাহলে এই পরিস্থিতি হবে, ভারত দেখাতে পারবে দেখো। তারপর নানা রকম পদক্ষেপ নেওয়ার পথ তৈরি হবে। কি পদক্ষেপ হতে পারে না পারে সেটা আরেক আলোচনা আজকে, সেটা করছি না। কিন্তু প্লিজ আমরা এই বিপর্যয়টা আমাদের দেশের যেন না ঘটাই। আওয়ামী লীগকে প্রতি এবং সামনে যে পূজা আসছে, আবারও বলছি, নানাভাবে নানান ঘটনা ঘটানোর চেষ্টা হবে, হবেই, কোনো সন্দেহ নাই। আমরা একযোগে যাকে সতর্ক থাকি এবং অ্যাটলিস্ট বেশ কয়েক মাস একটু যে ডিবেটগুলো পরে করা যেতে পারে, দেশ ধ্বংস হয়ে যাবে না এই মুহূর্তে যে ডিবেটগুলো করলে না করলে, সেগুলো একটু অ্যাভয়েড করি, আমাদের ঐক্যটা রাখি। আর এইগুলো প্রতিদিন নতুন নতুন এইসব বিষয় নিয়ে ডিবেট তৈরি করতে থাকলে সরকার মন দিয়ে কতগুলো জরুরি কাজ করতে পারবে না। ইনফ্লেশন আছে, সেটা কমানো, কিছু সুশাসন নিশ্চিত করা, চাঁদাবাজি কমানো, ঘুষ কমানো, প্রশাসনটা ঠিক করা। এমনি আমরা এটার এফিসিয়েন্সি নিয়ে সন্দিহান, আমাদের সন্দেহ আছে, আমরা পছন্দ করছি না। এটা আরো বেশি খারাপের দিকে যদি চলে যায় তাহলে দেশের পুরো সিস্টেম কলাপস করবে। এরপর যেটা হবে, আমরা অনেকে মনে করছি খুব সর্বশক্তিতে ভারতকে পরাজিত করব। আমি এই সরকারের একটা বিরাট শক্তির জায়গা মনে করি এবং এই কারণেই এই সরকারকে ভারতও পছন্দ করে না। এই সরকার ভারতের সামনে মাথা তুলে দাঁড়িয়েছে, চোখে চোখ রেখে কথা বলছে। সুতরাং এই সরকার এই কারণেই পছন্দ হয়নি। এই সরকারের পতন হয়ে পরবর্তীতে কি হতে পারে, কেমন হতে পারে, সেটা যেটা হবে আমরা নিশ্চিত থাকতে পারি সেটা ভারতের পক্ষে কিছু হবে এবং সেটার উদ্দেশ্য হবে ধাপে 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 এই ফর্মে না হলেও ভিন্ন ফর্মে আওয়ামী লীগকে পুনর্বাসন করা। অহেতুক আমরা এই কাজ যেন না করি।